হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের মুর্শিদাবাদে প্রশাসনিক বৈঠকের জন্য এসেছিলেন। কোথায় এসেছিলেন সেটা হচ্ছে নবাব বাহাদুর হাই স্কুল ময়দান, অর্থাৎ হাজারদুয়ারির একদম পাশে। দিদি ইতিমধ্যেই পৌঁছে গেছেন। তো দেখুন হেলিকপ্টার, হেলিকপ্টার থেকে হেলিপ্যাড থেকে নেমে কিন্তু সরাসরি স্টেজের দিকে দিদি চলে গেছেন। তো এরপরে দেখুন যে কতটা ভিড় আর মানুষ কীভাবে দিদির বক্তব্যগুলি শুনছে। তো দেখুন এতটা ভিড়, আমি যেখান থেকে ভিডিও করছি এটা হচ্ছে একদম প্যান্ডেলের একদম শেষের প্রান্ত, অর্থাৎ আমার ভিতরের দিকে এন্ট্রির কোনো সুবিধাই ছিল না। এই কারণে যে এত পরিমাণে ভিড় যে সেখানে যাওয়ার মতো ক্ষমতাই ছিল না। তো দেখুন প্যান্ডেলে তো লোক দেখছেন, তার বাইরে আরও বেশি লোক আছে। তো এই কারণে প্যান্ডেলে ধরার মতো জায়গা ছিল না, এত বড় প্যান্ডেল তবুও মানে একদম উপচে পড়া ভিড় হয়েছিল। দিদির দেখুন বক্তব্য দিচ্ছে, এটা আমি বাইরের পর্দা থেকে এসে ভিডিওটা করেছি। খুবই সুন্দর লাগলো আজকে গিয়ে যে লোকের যে সমাগম দেখে কিন্তু খুবই আনন্দিত। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
একজন শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে তবেই তিনি আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন। পাশ দিয়ে হেঁটে যথাস্থানে গ্রহণ করার।